আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পোলাও রান্না করার রেসিপি। একদম বাবুর্চির হাতের মতো রান্না করে নেবেন অল্প সময়ের মধ্যে ঝরঝরে পোলাও। আমি এখানে ডেস্কি বসিয়ে গরম করে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। আপনারা তেলের পরিমাণ কম বেশি করে দিতে পারেন। এখানে আমি হাফ কেজি চাউল নিয়েছি, তার জন্য এখানে আমি হাফ কেজি চাউলের অনুযায়ী দিয়ে দিব সব কিছু মশলা। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ আদা বাটা। আমার পেঁয়াজগুলো যখন বেরেস্তার মতো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব 2টা তেজপাতা, 2টা এলাচ, দারচিনি টুকরা। সব কিছু আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। যখন ভেজে নেওয়া হয়েছে, আমার হাফ কেজি চালগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মশলাগুলোর সাথে। মশলাগুলোর সাথে সবগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। চালগুলা যদি আপনারা হালকা করে ভেজে নেন তাহলে আপনাদের পোলাওটা ঝরঝরে হবে, পারফেক্টভাবে বাবুর্চিদের হাতের মতো রান্না করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। আমি এখানে 2টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না চাইলে দিতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণ গাজর কুচি ফ্রিজে ছিল সেগুলো অ্যাড করব, আপনারা চাইলে টাটকাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ফ্রিজে আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিব। হাফ কেজি চালের জন্য পানির পরিমাণ লাগবে 1.5 কাপ। আপনারা 1 কাপ পরিমাণ পানি দিয়ে আর হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করবেন, তাহলে আপনাদের ঝরঝরে পোলাও রান্না করতে পারবেন পারফেক্টভাবে। দেখুন আমার পোলাওটা কতটা পারফেক্টভাবে ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা লেগে যায় নাই। পানিটা একদম পারফেক্টভাবে আমার মাপ অনুযায়ী হয়েছে। আপনারা যদি এভাবে ঝরঝরে পোলাও রান্না করতে চান তাহলে আমার টিপস ফলো করবেন। যদি আশা করি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজ আপনারা ফলো করবেন, লাইক দিবেন। আমি এখানে পোলাওটা একটি রোস্ট দিয়ে খাবো। আপনারা অবশ্যই যে কোনো মাংস বা যে কোনো রোস্ট দিয়েও খেতে পারেন। আশা করি সবাই ভালো।